আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালে নবম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় পরিমাপী ত্রিকোণমিতি এর সপ্তম পর্বে আজকে আমরা দেখব 148 পৃষ্ঠা এবং 149 পৃষ্ঠার একক কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 5.3 থিটা ডিগ্রি কোণের সাপেক্ষে আমরা 30 ডিগ্রি, 45 ডিগ্রি ও 60 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত বের করতে শিখেছি। চলো আমরা কোণের মান থিটা ডিগ্রি বা 90 ডিগ্রি হলে ত্রিভুজের এটা হবে কি 0 ডিগ্রি হবে, ঠিক আছে, থিটা না, 0 ডিগ্রি বা 90 ডিগ্রি হলে ত্রিভুজের আকৃতি কেমন হবে, সেক্ষেত্রে অনুপাতের মান কীভাবে বের করা যায় সে বিষয়গুলো নিয়ে একটু ভাবি। ধরো ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজটার কথা বলা হচ্ছে, ত্রিভুজটি কোণ এ এর মান তুমি যতই ছোট করবে বিসি এর মান ততই ছোট হবে। এ দেখো, এর মান যতই ছোট করেছে বিসি এর মান ততই ছোট হয়েছে, ঠিক আছে। এমন করতে করতে কোণ এ এর মান যতই শূন্যের কাছাকাছি হবে বিসি এর দৈর্ঘ্য ততই শূন্যের কাছাকাছি হয়ে যাবে। এখানে খেয়াল করো, ঠিক আছে, যত ছোট করছো তত ছোট হচ্ছে বিসির দৈর্ঘ্য। তাহলে ত্রিভুজ এবিসি এ সাইন এ সমান কী লেখা যায়? বিপরীত বাহু ভাগ অতিভুজ, তার মানে বিসি বাই এসি এর মানও শূন্যের কাছাকাছি হয়ে যাবে। এক্ষেত্রে এসির দৈর্ঘ্য প্রায় এবির সমান হবে। তখন কজের সমান কী লেখা যায়? সন্নিহিত বাহু ভাগ অতিভুজ সমান এবি বাই এসি, যার মান হবে প্রায় 1। এই ধারণাটি আমাদেরকে এ সমান 0 ডিগ্রির ক্ষেত্রে সাইন এ এবং কস এ কে সংজ্ঞায়িত করতে সাহায্য করে এবং তখন আমরা লিখতে পারি সাইন 0 ডিগ্রি সমান হচ্ছে 0 এবং কস 0 ডিগ্রি সমান হচ্ছে 1। এই পর্যায়ে একটা একক কাজ আছে, খেয়াল করো। সাইন 0 ডিগ্রি এবং কস 0 ডিগ্রির মান ব্যবহার করে tan 0, cot 0, sec 0 এবং কসেক 0 ডিগ্রির মান বের করো। তো আসলে আমরা হচ্ছে এখন এই একক কাজটা সমাধান করব। দেখো, আমরা জানি যে সাইন 0 ডিগ্রির মান হচ্ছে কত ডিগ্রি? 0 degree, sorry 0। আর আরেকটা মান হচ্ছে কত? কস 0-র মান, কস 0 ডিগ্রি মান হচ্ছে 1। এগুলো দিয়ে আমাদের হচ্ছে অঙ্ক করতে হবে। তাহলে প্রথমে যদি আমরা বের করতে যাই tan 0 degree, তাহলে tan 0 degree সমান কি লেখা যায়? সাইন 0 ডিগ্রি ভাগ হচ্ছে কস 0 ডিগ্রি, তার মানে 0 ভাগ হচ্ছে 1, 0কে 1 দ্বারা ভাগ করলে 0ই হয়। তারপর আসো tan 0-র পর যদি আমরা কট 0 ডিগ্রি মান বের করি, কট 0 ডিগ্রি মানে হচ্ছে আবার cos 0 degree divide by sine 0 degree, তার মানে 1/0। ক্যালকুলেটারে 1/0 লিখবে, দেখবে ম্যাথ এরর আসবে বা এরর লেখা আসবে, যে কথাটার অর্থ হচ্ছে কি অসংজ্ঞায়িত, ঠিক আছে।
তারপর যদি আমরা সেক 0 ডিগ্রি মান বের করতে চাই, সেক 0 ডিগ্রি মানে হচ্ছে 1 বাই কস 0 ডিগ্রি, অর্থাৎ 1 বাই 1, তার মানে হচ্ছে 1। আরেকটা বাকি থাকে, সেটা হচ্ছে cosec 0 degree. Cosec 0 degree মান হচ্ছে 1 বাই সাইন 0 ডিগ্রি, তাহলে কত হচ্ছে 1 বাই 0, ওই একই অসংজ্ঞায়িত, অর্থাৎ তোমাদের ক্যালকুলেটরে যখন 1 বাই 0 তোমরা লিখবে, লিখে সমানে ক্লিক করলে বা ইকুয়ালের চিহ্নে ক্লিক করলে দেখবে ম্যাথ এরর লেখা আসবে। তো আমরা এই কাজটা করলাম। এখন দেখব 90 ডিগ্রি কোণের সাপেক্ষে আবার ত্রিভুজ এবিসি এ কোণ এ এর মান ক্রমশ বড় হতে থাকলে তখন এ বির দৈর্ঘ্য ক্রমশ ছোট হতে থাকবে। খেয়াল করো, কোণ এ এর মান আমরা এখন বাড়াচ্ছি, ঠিক আছে? কোণ এ এর মান যত বড় হচ্ছে তত হচ্ছে এ বির দৈর্ঘ্যটা ছোট হচ্ছে। এখানে কিন্তু এই কথাই বলা আছে। এই দেখো, এর মান আরও বড় করেছি, এ বির দৈর্ঘ্য আরও ছোট হচ্ছে। এর মান এখানে কোণ এর মান আরও বড় করেছি, এ বির দৈর্ঘ্য আরও ছোট হচ্ছে। কোণ এর মান যখন আরও বড় করেছি, এ বির দৈর্ঘ্য দেখো একেবারে ছোট, নাই বললেই চলে। এক্ষেত্রে কোণ এ এর মান যতই 90 ডিগ্রির কাছাকাছি হবে, এ বি এর দৈর্ঘ্য ততই শূন্যের কাছাকাছি হবে এবং তখন ত্রিভুজ এবিসি এ কস এ সমান কি লেখা যায়? সন্নিহিত বাহু ভাগ অতিভুজ সমান এবি বাই এসি, এর মানও শূন্যের কাছাকাছি হবে। এখানে দেখো কোণ এ এর মান যেটা ছিল এগুলো কিন্তু না, ঠিক আছে? কোণ এর মান কোনটা এখানে, এটা ছিল আমাদের আগের চিহ্নটা বোঝাচ্ছে। কোণ এর মান এখন কমতে কমতে হয়ে গিয়েছে হচ্ছে এই যে এতটুকু বাড়তে বাড়তে আর কি, এক পর্যায়ে কোণের মান হবে কত? 90 ডিগ্রি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আগের যে কোণে ছিল সেটা বোঝানো হচ্ছে। তাহলে দেখো আমরা কী লিখতে পারি, এক্ষেত্রে এসি এর দৈর্ঘ্য প্রায় বিসি এর সমান হবে, তখন সাইন এর সমান লেখা যায় বিপরীত বাহু ভাগ অতিভুজ বা বিসি বাই এসি, যার মান প্রায় 1 হবে। এই ধারণাটি আমাদেরকে এ সমান 90 ডিগ্রির ক্ষেত্রে কজ এ এবং সাইন একে সংজ্ঞায়িত করতে সাহায্য করে এবং তখন আমরা লিখি কস 90 ডিগ্রি সমান 0 এবং সাইন 90 ডিগ্রি সমান হচ্ছে 1। এ পর্যায়ে একটা একক কাজ রয়েছে, সাইন 90 ডিগ্রি এবং কস 90 ডিগ্রির মান ব্যবহার করে tan 90, cot 90, sec 90 এবং কসেক 90 ডিগ্রির মান বের করো। তো আমরা এই কাজটা সমাধান করে ফেলি। আমরা জানি, দেখো আমাদের হচ্ছে কি বলা আছে, সাইন 90 আর হচ্ছে কস 90-র মান ব্যবহার করে বাকি মানগুলো বের করতে হবে। যে দুটো মান জানি আমরা লিখে ফেলি। আমরা জানি সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1 আর কস 90 ডিগ্রির মান হচ্ছে কত? 0। তাহলে আমরা যদি প্রথমে tan 90 ডিগ্রি মান বের করতে চাই এখান থেকে, তাহলে কি লেখা যায় দেখো, tan 90-র মান হচ্ছে কত? সাইন 90 ডিভাইড বাই হচ্ছে কস 90।
এখন দেখো সাইন 90-র মান হচ্ছে 1, কস 90-র মান হচ্ছে 0। 1কে যখন 0 দ্বারা ভাগ করবে, একটু আগে অনেকবার বলেছি, সেটা হচ্ছে কি এরর চলে আসবে, আর এরর মানে হচ্ছে কি অসংজ্ঞায়িত, ঠিক আছে? এই গেল টেন 90। এবার যদি আমরা কট 90-র মান বের করতে চাই তাহলে আমরা কি লিখব? কস 90 ডিভাইড বাই হচ্ছে সাইন 90। তাহলে মান বসিয়ে দিই, কস 90-র মান হচ্ছে 0, সাইন 90-র মান হচ্ছে 1, তার মানে 0। কট 90 ডিগ্রি মান আমরা কত পাচ্ছি? 0। এবার যদি আমরা সেক 90 ডিগ্রি মান বের করতে চাই তাহলে কি হবে দেখো, 1 বাই কস 90 ডিগ্রি, কারণ সেক থিটা মানে হচ্ছে 1 বাই কস থিটা, তার মানে 1 বাই কস 90-র মান হচ্ছে 0। ওই একই কথা, অসংজ্ঞায়িত, বা তোমাদের ক্যালকুলেটারে যখন লিখবে তোমরা দেখবে ম্যাথ এরর চলে আসবে, ঠিক আছে? আরেকটা বাকি আছে, সেটা হচ্ছে কি কসেক 90 ডিগ্রির মান। আমরা জানি কসেক থিটা মানে কি লেখা যায়? 1 বাই সাইন থিটা লেখা যায়। তাহলে কসেক 90 ডিগ্রি মান হচ্ছে 1 বাই সাইন 90 ডিগ্রি, তার মানে 1 বাই 1, অর্থাৎ কসেক 90 ডিগ্রি মান হচ্ছে কত? 1, ঠিক আছে? তাহলে দেখো শিক্ষার্থীরা, আমাদের এখানে চারটা মান আমরা বের করে ফেলেছি। আমরা টেন 90-র মান পেয়েছি হচ্ছে অসংজ্ঞায়িত, আমরা কট 90-র মান পেয়েছি 0, সেক 90-র মান পেয়েছি অসংজ্ঞায়িত এবং কসেক 90-র মান পেয়েছি 1। এটাই হচ্ছে আমাদের একক কাজের সমাধান। এদের মধ্যে আমরা যে সকল কোণের অনুপাতের মান বের করেছি সেগুলো আমরা ছক আকারে নিচের মতো করে লিখতে পারি। দেখো 0 ডিগ্রি ক্ষেত্রে সাইন 0-র মান হচ্ছে 0, 30-র মান হচ্ছে হাফ, 45-এর মান হচ্ছে 1/√2, 60-র মান √3/2 এবং 90 ডিগ্রি মান হচ্ছে 1। কসের ক্ষেত্রে 0 ডিগ্রি মান 1, 30 ডিগ্রি মান √3/2, 45 ডিগ্রি মান 1/√2, 60 ডিগ্রি মান হচ্ছে হাফ আর 90 ডিগ্রি মান হচ্ছে 0। টেনের ক্ষেত্রে 0 ডিগ্রি মান 0, 30 ডিগ্রি মান 1/√3, 45 ডিগ্রি মান হচ্ছে 1, 60 ডিগ্রি মান √3 আর 90 ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত। কটের ক্ষেত্রে 0 ডিগ্রি মান অসংজ্ঞায়িত, 30 ডিগ্রির মান হচ্ছে √3, 45 degree 1, 60 degree 1/√3 আর 90 ডিগ্রি মান হচ্ছে 0। সেকের ক্ষেত্রে 0 ডিগ্রি মান 1, 30 ডিগ্রি মান 2/√3, 45 ডিগ্রি মান হচ্ছে √2, 60 ডিগ্রি মান হচ্ছে 2 আর 90 ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত। তারপর যদি কসেক থিটার ক্ষেত্রে আমরা দেখি, কসেক থিটার ক্ষেত্রে আমাদের 0 ডিগ্রি মান হচ্ছে কত? অসংজ্ঞায়িত। তারপর 30 ডিগ্রি মান হচ্ছে 2, 45 ডিগ্রি মান হচ্ছে √2, 60 ডিগ্রি মান হচ্ছে 2/√3 আর 90 ডিগ্রি মান হচ্ছে 1। উপরের সারণী ব্যবহার করে আমরা অনেক সমস্যার সমাধান করতে পারি। তেমনই একটা সমস্যার সমাধান দেখব এখন আমরা। সমকোণী ত্রিভুজ এবিসি এ কোণ এ সমান 30 ডিগ্রি, কোণ বি সমান 90 ডিগ্রি এবং এবি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার দেওয়া আছে। এই যেটার দৈর্ঘ্য কত? 7 সেন্টিমিটার দেওয়া। বিসি ও এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। কোণ দেওয়া আছে এটা 30 ডিগ্রি আর এই কোণটা হচ্ছে কত? দেখো এটা বুঝতেই পারছো, এটা সমকোণী ত্রিভুজ, তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রি। আমাদের সি কোণ লাগবে, বিসির মান বের করতে বলা হয়েছে।
আমরা বিসির মান বের করবো এবং হচ্ছে এসির মান বের করবো, এই দুটো মান আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে ত্রিভুজ এবিসি হতে আমরা কি পাই? টেন এ সমান হচ্ছে কি লেখা যায় এই কোণের সাপেক্ষে? টেন এ মানে হচ্ছে লম্ব বাই ভূমি, তার মানে বিসি ভাগ হচ্ছে লেখা যায় এবি লিখলাম, বা টেন এ এর মান বসিয়ে দিই, টেন 30 ডিগ্রি সমান বিসির মান জানি না, বিসি লিখলাম, এবির মান আমরা জানি 7, 7 বসিয়ে দিলাম, সমান কি লেখা যায় দেখো, এটা হচ্ছে ইমপ্লাইজ চিহ্ন বা দিয়ে লেখা যায়। টেন 30 ডিগ্রি মান বসিয়ে দিই, টেন 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3। আমরা কোত্থেকে পেলাম? এই যে টেন 30 ডিগ্রি মান হচ্ছে কত? 1/√3, সমান কি লেখা যায়? BC by 7। বা যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে কি পাচ্ছি? বিসি ইন্টু √3 সমান 7, বা বিসি সমান হচ্ছে √3 ছিল গুণ আকারে, এপাশে গেলে হয় ভাগাকারে হবে, বিসি সমান 7/√3, ক্যালকুলেটারে বসাবে, মান চলে আসবে 4.04। একক ছিল কিসে? সেন্টিমিটারে, তার মানে এত সেন্টিমিটার প্রায়। আমরা বের করলাম বিসির মান, আমাদের এসির মান বের করতে হবে না, তাহলে আবার কি লিখতে পারি আমরা? কজ এ সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, তার মানে এবি ভাগ হচ্ছে এসি, ঠিক আছে। তাহলে কস 30 ডিগ্রি সমান এবির মান আমরা জানি 7, এসির মান জানি না, তার মানে 7 বাই এসি। কস 30-র মান বসিয়ে দিই, কস 30-র মান হচ্ছে √3/2, কোত্থেকে পেলাম? এই দেখো কস 30-র মান হচ্ছে √3/2, এই মানটা বসিয়ে দিয়েছি, সমান হচ্ছে 7 বাই এসি। তাড়াতাড়ি গুণ করলে আমরা পাচ্ছি √3 এসি সমান 14 বা এসি সমান হচ্ছে 14/√3, ক্যালকুলেটারে বসাবে, মান চলে আসবে 8.08 সেন্টিমিটার প্রায়। এরপর একটা দলগত কাজ আছে 150 পৃষ্ঠার। উপরের সমস্যাটির মতো একটি করে সমস্যা তৈরি করো এবং তোমার একজন সহপাঠীকে সমাধান করতে দাও, সকলের সমাধান শিক্ষককে দেখাও। এটা হচ্ছে আগামী ক্লাসে আমরা দেখব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম নবম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি 148 পৃষ্ঠার একক কাজ এবং 149 পৃষ্ঠার একক কাজের সমাধান নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।